কোমরের বেল্ট ঠিক করে ভাঁজ করে না রাখলে কিন্তু সেটা বহু বছর ভালো থাকে না এবং খুব তাড়াতাড়ি কিন্তু নষ্ট হয়ে যায়। তো আমরা সাধারণত কিন্তু এইভাবে বেল্ট ভাঁজ করে রেখে দিই এবং সেটা কিন্তু এইভাবে ভাঁজ করে রাখার পরে অনেক সময় এখান থেকে খুলে যায়, এরকম হয়ে যায়, তো ঠিকঠাকভাবে রাখা যায় না। তো তোমাদেরকে আমি একটা আজকে ভালো টেকনিক দেখিয়ে দিচ্ছি বেল্ট ভাঁজ করার। তার ফলে কিন্তু বেল্টটা তোমরা ভালো করে আলমারিতে বা তোমরা যখন ট্রাভেল করবে তখন কিন্তু সুন্দর করে এটা নিয়ে যেতে পারবে এবং তোমাদের বেল্ট কিন্তু অনেক দিন ভালোও থাকবে। তাহলে দেখো বন্ধুরা, ট্রিক্সটা দেখে নাও। তো আমরা বেল্টের এই প্রান্তটা প্রথমে এখান থেকে এইভাবে ঢুকিয়ে নেব, নিয়ে ভালো করে এইভাবে টেনে নেব। তো দেখো এখানটা একটা গোল মতন হয়ে গেল। এবার আমরা কি করব, এই যে প্রান্তটা সেটা কিন্তু এরকম ছোটো ছোটো করে এরকমভাবে গোল করে সুন্দর করে টাইট করে ঘুরিয়ে নেব। দেখো ঠিক এরকম ঘুরিয়ে নেওয়া হয়ে গেলে এই যে গোল অংশটা এইটার ভেতরে দেখো সুন্দর করে আমরা সেট করে নেব। দেখো ঠিক এইভাবে ঢুকিয়ে দেবো। দেখো কত সুন্দর এটা ভাঁজ হয়ে গেল। আর এটা কিন্তু কোনোভাবে খুলেও যাবে না। তোমরা কিন্তু এইভাবে বেল্ট রেখে দিলে অনেকদিন বেল্ট ভালো থাকবে এবং রাখতেও সুন্দরভাবে তোমরা রেখে দিতে পারবে, দেখতেও সুন্দর লাগবে। একটা টেকনিক তোমরা দেখে নাও। চার্জার কিন্তু আমরা যখন ট্রাভেল করি তখন এটা নিয়ে যাওয়ার সময় যখন কোনো রকমভাবে কিন্তু আমরা ঠিক এইভাবে একটা ভাঁজ করে নিই, নিয়ে নিয়ে নিই, কিন্তু দেখো আবার এরকমভাবে খুলে যায় জিনিসটা। তো তোমাদেরকে আমি আজকে সুন্দর একটা ভাঁজ দেখিয়ে দিচ্ছি। আর এইভাবে তোমরা বাড়িতেও যদি রেখে দাও এইভাবে ভাঁজ করে, তাহলে কি হবে, তোমাদের এই যে তারটা চার্জারে সেটা কিন্তু অনেকদিন ভালো থাকবে, নষ্ট হবে না। তো দেখো প্রথমে কি করছি, এইভাবে ধরে নিচ্ছি, এই দুটো অংশর দিকে আমরা তারটাকে ঠিক এইভাবে ধরবো, ঠিক এইভাবে ধরবো, ধরে বাদবাকি যে অংশটা থাকবে সেটা দেখো নিচের দিক থেকে এইভাবে ভাঁজ দিতে দিতে নিয়ে গেলাম, নিয়ে গিয়ে শেষ যে প্রান্তটা থাকবে সেটা এখান থেকে ঢুকিয়ে দেবো, দিয়ে এই যে নিচের এই তারটা সেটা এইভাবে টেনে নেবো। এই দেখো কত সুন্দর ভাঁজ হয়ে গেল। এইভাবে কিন্তু তোমরা দেয়ালেও কোনো জায়গাতে এটা ঝুলিয়ে রেখে দিতে পারবে, যেখানে সেখানে আর চার্জার পড়ে থাকার তার নষ্ট হওয়ার কোনো সম্ভাবনা থাকবে না। ভিডিওটা শেষ করার আগে তোমাদের আরেকটা বোনাস টিপস আমি দেখিয়ে দিচ্ছি। তোমরা অনেকেই এটা আমাকে প্রশ্ন করো যে কোনো জামা কাপড়ে যদি পেনের কালি লেগে যায় তাহলে সেটা কিভাবে তোলা যায়। দেখো তোমাদের সামনে আমি এখানে কিন্তু সাদা গেঞ্জির মধ্যে পেনের কালি একটা দাগ দিয়ে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। তোমরা ইনস্ট্যান্ট এটা মানে তুলে নিতে পারবে, কোনো রকম কিন্তু সময় বেশি লাগবে না। আর চটজলদি যদি এরকম দাগ লেগে যায়, কোথাও বেরোতে হচ্ছে, কি করবে তখন চেঞ্জ করারও সময় নেই, তো সঙ্গে সঙ্গে তুলে নিতে পারবে। তো দেখে নাও তোমাদের সাদা জামার উপরে আমি দেখাচ্ছি একটা পেনের কালির দাগ দিয়ে দিয়েছি। এবার কি করতে হবে দেখো, ঘরে যে কোনো পারফিউম বা সেন্ট যাই থাকবে সঙ্গে সঙ্গে নিয়ে নেবে, নিয়ে এইখানে পেনের কালির দাগ যেটুকু অংশের মধ্যে লেগেছে সেখানে এইভাবে দিয়ে দেবে। দেখো কালারটা, এ দেখো পেনের রঙটা দেখো, যে কালিটা সেটা দেখো কি সুন্দর ছড়িয়ে যাচ্ছে সঙ্গে সঙ্গে। দেখো কতটা হালকা হয়ে যাচ্ছে, দেখো সঙ্গে সঙ্গে দেখো একেবারে ছুমন্তর, দেখছো? এইভাবে তোমরা দিয়ে নেবে, নিয়ে এরকমভাবে একটুখানি ঘষা দিয়ে নেবে। দেখো একদম ম্যাজিক, সেকেন্ডের মধ্যে পেনের কালি, দেখো সেকেন্ডের মধ্যে দেখো পেনের কালি কিন্তু উধাও হয়ে গেল। এটা যখন শুকিয়ে যাবে, যেহেতু এখানে সেন্টটা দেওয়া হয়েছে বলে ভিজে রয়েছে, যখন শুকিয়ে যাবে তখন আবার এই কালারেরই চলে আসবে, কেউ দেখলে বুঝবেই না যে তোমাদের এখানে পেনের কালির দাগ লেগেছিল। তো ইনস্ট্যান্ট তোমরা যদি মানে এরকম পেনের কালির দাগ তুলে নিতে চাও তাহলে কিন্তু এইভাবে করে নিতে পারো। এই প্রশ্নটা অনেক বেশি আমার ভিডিওতে আসে, তো এটা আজকে বোনাস তোমাদের জন্য একটা টিপস ছিল। তো আজকের এই তিনটে টিপস তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও বন্ধুরা। সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো। আজকের মতো তোমাদের সবাইকে টাটা।